দেখেন ছাত্ররা আটকেছে একটা গাড়ি, দেখতেছে কি আছে, চেক করতেছে তারা।
আচ্ছা দেন তাহলে ভালো ভালো।
কিচেনটা খুলেন, হ্যাঁ হ্যাঁ, তারা দেখতেছেন কি আছে। ছাত্ররা গাড়ি আটকাইছেন, দেখতেছেন কি আছে।
আঙ্কেল গাড়ি আটকায় না, আমরা একটু চেক দিতেছি।
ও চেক দিতেছে, চেক দিতেছে তারা। দেখেন তারা চেক দিতেছে, গুড। হুম, এই তো গাড়িটা এখন ছেড়ে দিবে। এভাবে তারা পরিশ্রম করতেছেন সবাই। দেখেন পরিশ্রম করতেছে গাড়ি, সবাই সবারটা ছেড়ে দিচ্ছে, বিশাল ব্যাপার। ধন্যবাদ তাদেরকে। ভাই আপনারা কিসের জন্য এগুলো করতেন? আপনারা কি বেতন দিচ্ছে?
না না, বেতন দিবে কেন? আমরা অন্তত বেতনের জন্য এগুলো করতেছি না, অন্তত আপনারা যাতে শান্তিভাবে চলতে পারেন, জনগণের যাতে ভোগান্তি না হয়।
হ্যাঁ,
আবার কিছু গাড়িও চেক করা হচ্ছে যাতে বেআইনি কিছু না থাকে, এই জন্য।
এই জন্য, তাই না?
জি জি জি, দেশের শান্তির জন্য আমরা করতেছি।
Okay, thank you, thank you. আপনার নাম কি?
এমডি শাওন খন্দকার,
কিসে পড়েন?
আমরা এইচএসসি পরীক্ষার্থী।
আচ্ছা, ওকে, thank you Shaon ভাই, ধন্যবাদ। তারা কাজ করতেছেন, গাড়ির লাইন ছাড়তেছেন এর ভাই ভাইয়েরা। এই তো গাড়ি লাইন দিচ্ছেন, ধন্যবাদ। দেখতেছেন তারা কাজ করতেছেন, স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করতেছেন। ধন্যবাদ। ট্রাফিক সমস্যা সমাধান, ট্রাফিকটা সুন্দর করতেছেন তারা ভাইয়েরা। এটা হলো গোলাপবাগ মানিকনগর এদিকে। ধন্যবাদ।